প্রতিদিনই আমি আমার চ্যানেলে business ভিত্তিক প্রতিবেদনগুলো দিয়ে থাকি, তার মানে এই নয় যে আমি সাজেস্ট করব আপনারা রাস্তায় ব্যবসা করেন। আপনারা জানেন যে সিলেট শহর বেশ কিছুদিন আগে একটা উদ্যোগের ফলে একেবারেই ক্লিয়ার হয়ে গিয়েছিল। যারা ফুটপাতে ব্যবসা করতেন, যারা রাস্তায় ব্যবসা করতেন, তাদেরকে একত্রে জড়ো করে নির্দিষ্ট একটা জায়গা দিয়েছিল একেবারেই সিলেট সিটির ভেতরেই, সিলেট সিটি কর্পোরেশন। সেখানে সব ব্যবসায়ীরা চলে গিয়েছিলেন। কিন্তু বর্তমানে যখন সিলেট সিটি কর্পোরেশনের কাজ একেবারেই স্থিতিশীল, তখন ওনারা আবার রাস্তা দখল করে ব্যবসা শুরু করেছেন। কিনব্রিজ থেকে বন্দরবাজার পর্যন্ত প্রতিটি রাস্তার একেবারেই মোটা একটা অংশ দখল করে ওনারা ব্যবসা করছেন। এখানে ওনাদের ব্যবসা করার কারণ যেটা, সেটা হচ্ছে এখানে ওনারা যে পরিমাণ বিক্রি করেন এবং যে পরিমাণ আয় করেন সেটা নতুন হকার্স মার্কেট থেকে তেমন করতে পারতেন না। তবে একটা বিষয় আমি লক্ষ্য করেছি, যেহেতু ধারাবাহিক এখানে এই ব্যবসাটা নিয়ে বা হকার্স মার্কেট নিয়ে প্রতিবেদনগুলো দিয়েছি, সেটা হচ্ছে প্রথম অবস্থায় ক্রেতারা হকার্স মার্কেটে তেমন না গেলেও ধীরে ধীরে ক্রেতারা হকার্স মার্কেটমুখী হতে শুরু করেছিল এবং প্রচুর ক্রেতা সেখানে যেতেন। কিন্তু আজকের এই দিনে দাঁড়িয়ে ওনারা যখন আবার রাস্তায় চলে এসেছেন, হকার্স মার্কেট পুরোপুরিভাবে খালি বলতে পারেন, তখন ক্রেতারা আবার রাস্তামুখী হয়ে গিয়েছে। এর যে একটা এফেক্ট, এটাও সরাসরি ব্যবসায়ীদের উপর পড়বে। কারণ কিছুদিন পর হোক যদি সিলেট সিটি কর্পোরেশন তাদের উদ্যোগের কারণে ওনাদেরকে আবার হকার্স মার্কেটে স্থানান্তরিত করেন, তখন ক্রেতারা হকার্স মার্কেটমুখী খুব কম হবেন এবং হলেও সেটা অনেকটাই সময় লাগবে। সব মিলিয়ে ব্যবসায়ীদেরই একটা ঘাটতি লক্ষ্যমান। আর আরেকটা বিষয় যেটা সবচেয়ে বড়, সেটা হচ্ছে ব্যবসায়ীদের এখানে ব্যবসা করার ফলে প্রচুর জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। যেমন মানুষ চলাচল করতে পারছে না, গাড়ি ঘোড়া ঠিকঠাক মতো চলতে পারছে না, যানজটের সৃষ্টি হয়ে যাচ্ছে চোখের পলকেই, শহরের অসুন্দরতা দেখা দিচ্ছে। এই যে অনেকগুলো সমস্যা ক্রিয়েট হয়েছে ওনারা এখানে ব্যবসা করার ফলে, এটাই অনেক বড়। এ থেকে আমরা মুক্তি পেতে চাই। যে বা যারাই হোক এই উদ্যোগটি নিয়ে ব্যবসায়ীদেরকে আবার তাদের জায়গায় ফেরত পাঠাক। এতে আমরা যেমন সুন্দর একটা শহর দেখতে পাবো, তেমনি আমরা একেবারেই সব কিছু কেনাকাটা করার জন্য নির্দিষ্ট একটা মার্কেট পাবো। রাস্তায় ব্যবসা করলে আমরা নির্দিষ্ট মার্কেট পাই না, তবে ব্যবসায়ীদের জন্য বিষয়টি লাভজনক, তাই ওনারা রাস্তায় ব্যবসা করেন, প্রচুর লাভ করেন। ভিউয়ার্স, যারা এই ধরনের ব্যবসাগুলো করতে চান তারা অবশ্যই করতে পারেন, তবে নির্দিষ্ট একটি জায়গায় করুন যেখানে জনগণের কোনো সমস্যা না হবে। এই ব্যবসাগুলো থেকে আপনি অনায়াসেই অনেক বেশি লাভ করতে পারবেন অল্প পুঁজি দিয়েই। ভিডিওটি এই জন্যই রেকর্ড করেছিলাম, সাধারণত এটি পুরো বন্দর বাজারের এই একটি চিত্র বলতে পারেন, পুরো বন্দর বাজারেই এরকম একটি চিত্র বহমান বর্তমানে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।